যাহারা তোমার বিষায়েছে বায়ু, নিভায়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছে ভালো? মা প্রায়ই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রশ্ন কবিতার এই দুটো লাইন আওড়াতেন। ভরাট কণ্ঠের আবৃত্তি যেন বাড়ির ছাদ স্পর্শ করত। তিনি হয়তো অবচেতনে আমার ক্ষমাশীল হবার শিক্ষা দিতে চাইতেন। নিয়তির অদ্ভুত খেয়ালে আমি শিখলাম, অন্যায় কখনো ভুলতে নেই। জীবন আমাকে শেখালো যে অনুশোচনার দহনে পড়ে না তার অপরাধের কোনো ক্ষমা নেই। আমাদের দুজনের মাঝে কুহুকিনী কে বলুন তো? যে মিথ্যের ধূম্রজালে আপনজনের জীবন তছনছ করে দিল, নাকি সেই কুহুকিনী যা যে তার প্রতিদ্বন্দ্বীর অহং চূর্ণ করল?